ইমুতে যাও, ইমুতে যেয়ে কাপড় খোলো। মানে আমি ইমুতে যেয়ে কাপড় না খুললে তার ঘুম ধরতো না। কি মানে 24 ঘন্টা সে আমাকে ধরতে গেলে পরে ওই এই পর্যন্ত আমি দুইবার বিক্রি হয়েছি। বছরের সম্পর্কে 2 দিন সংসার করেছি। আমার একদম বিন্দু পরিমাণে মনে হয় নাই গো। আমি জানি যে একটা লোক কোরআন শরীফ ছুঁয়ে যেখানে কিরে কাটছে, কোরআনের উপর কোনো কিছু থাকে না, কোরআন খেলার জিনিস না গো। কোরআন শরীফ ছুঁয়ে কিরে কাটছে যতক্ষণ, এই লোক আমাকে কখনো ঠকাবে না। 24 ঘন্টা যে লোক আমাকে লাইনে দিয়ে দেয়।
আচ্ছা, আমরা
ভাই, আমার জীবনটা মানে পুড়তে পুড়তে এত দূর আসছে না, আমি তো জ্বলতে জ্বলতে লাস্টে কিন্তু আমি আপনাদের সোশ্যাল মিডিয়ার সামনে আসছি। সো মানে আমি আর জ্বলতে চাই না। আমি যদি কোনো কিছু করি তো ভাবিয়ে চিন্তে করতে হবে আমার। একটা মানুষ কিন্তু বারে বারে বিক্রি হইতে পারে না। দিন শেষে আমি একটা মানুষ না, আমারও তো একটা মন আছে, আমারও তো একটা স্বাধীনতা আছে। কিন্তু আমার জীবন শেষ করে ফেলছে ভাইয়া, সর্বনাশ না, আমার জীবনটা শেষ একদম বাদ। শুধু এই রুবিনা নামের একটা মেয়ে, এর বাড়ি বরিশালে, এ বোম্বাইতে থাকে, দেহ ব্যবসা করে, এর ছেলে পর্যন্ত বিয়ে দিয়েছে। এর নাম হচ্ছে রুবিনা, বাড়ি বরিশাল, বোম্বাইতে দেহ ব্যবসা করে। এর সাথে যে সংসারটা, আমি দেশে আসছি, যেদিনকে আমি দেশে আসছি ওদিনকে এই লোকটা আমাকে বাসায় আসছে। বাসায় আসার পর আমরা মোল্লা ডাইকে মানে আপাতত বিয়েটা পড়াইয়া থুইছি মোল্লা ডাইকে। তারপরে আমি এই কাবিন করছি, কোর্ট কাবিন করছি, এই 4 মাস চলতেছে। সো বাসায় আসার পরে উনি ফোন টোন একদমই বন্ধ। তার বাড়িতে যে পরিবার আছে, বউ আছে, বাচ্চা আছে, সেটা আমি জানি না। তার পরিবারকে সে বলে আসছে যে আমার ভিসার একটু সমস্যা, আমি ফকিরাপুর যাচ্ছি। তার বউর কাছ থেকে, বড় বউর কাছ থেকে 6000 টাকাও সে নিয়ে আসছে, ফকিরাপুর যাচ্ছে। সেই টাকা নিয়ে এসে আমার এইখানে আসছে। আসার পরে আমার কাছে অলরেডি 2 দিন থেকে 3 দিনের দিন সে আমার কাছ থেকে পলায়া চলে এসেছে এক কাপড় পরে। মানে তার পরিবার তার নিয়ে টেনশন করতেছে, নাম্বার বন্ধ, কন্টিনিউ কোনো যোগাযোগ করতে পারতেছে না। সে তো মিথ্যে কথা বলে আসছে যে আমি ফকিরাপুর যাচ্ছি আমার বিশেষ সমস্যার কারণে। সে তো আর জানে না যে সে বিউটির কাছে গেছে, কিন্তু আমি তো জানি না যে তার ঘরে বউ আছে, বাচ্চা আছে। সো আমি তো বিয়ে করার পরে জানতে পেরেছি। আমার জীবনের থেকে আমি অনেক কিছু হারিয়েছি, অনেক কিছু। আমার গলার চেন হারাইছি, আমার কানের হারাইছি, আমার আংটি হারাইছি, আমার দুটো ফোন হারাইছি, অনেক কিছু আমার জীবন থেকে হারাইছি ভাই, সেগুলো কখনো আসবে না। আমার মতো ভুল কোনো বোন করেন না। আর আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি, স্যালুট করি, সবসময় আমি প্রবাসীদেরকে অনেক সম্মান করি। প্রবাসী ভাইগর কাছে আমার রিকোয়েস্ট থাকে, কোনো মেয়ের একটা জীবন নষ্ট করেন না, সাজানো গোছানো। কেউর জীবন নষ্ট করার কেউর কোনো রাইট নাই কেউ। আমি তাকে ভালোবেসে বিয়ে করছি, তাকে বিশ্বাস করেছি, কিন্তু তার কাছ থেকে বিনিময়ে কী পেয়েছি? প্রতারণা। সে দিনের পর দিন আমাকে ঠকাইয়া গেছে। আর এই যে রুবিনা, আমি তোমাকে বলতে চাই ভিডিওটার মাধ্যমে, তোমার ছবিগুলো এখানে দেওয়া থাকবে, তোমার পরিবার দেখবে। তুমি বোম্বাই শহরে যে দেহ ব্যবসা করে করে মানুষের টাকা দিয়ে যে হাতের মুঠে রাখো, এই ভিডিওটা সবাই দেখবে। আর সবাই বিলার সাথে সংসার করছে, তার নাম হচ্ছে তাইজুল ইসলাম। তার সাথে আমি 2.5 বছর প্রেমে 2 দিন সংসার করছি। তার বাড়ি হয়েছে কুমিল্লা, তার জেলা হয়েছে কুমিল্লাতে, থানা হয়েছে নবীনগরে। আছে। পরে ব্লক ছুট হয়েছে, ছুটনের পরে তারপরে তার সাথে আমার কথা হয়েছে। সে প্রথমে একবার লাইকিতে যাওয়ার পর আমাকে বলতেছে যে দেখ বিউটি, আমার সাথে টক্কর দিস নে, ঠিক আছে, আমি জিদির ভাত কুত্তা দিয়ে খাওয়াই, সেই ধরনের কথাগুলো বলছে যে আমার জিদির ভাত কুত্তা দিয়ে খাওয়াই। আমি কই, তুই কী চাস? কয়, আমি তাইজুলকে চাই। আমি কই, তুই তাইজুলকে চাস ভালো কথা, তা আমারে ছাড়ে দে, আমার কাবিনের টাকা পয়সা যা আছে এরকম নিত্য তো আমি জ্বলতে পারবো না, দিন শেষে তো আমি একটা মানুষ, আমার তো শরীরে রক্ত মাংস আছে।
পরে কয় কি দেশ সেরে পরেরটা পরে চিন্তা করে দেখবো। ওই মেয়েটা ভাই আমার একার জীবন নষ্ট করে না, হাজারো ছেলের জীবন নষ্ট করছে, হাজার ছেলের সাজানো গুছানো জীবনটাকে একদম নষ্ট করে দিচ্ছে এই রুবিনা নামের এই মেয়েটা। রুবিনা নামের মেয়েটা সেটা ও একটা প্রতারক, ওর আজকে একটা লাগে, কালকে একটা লাগে, পরশু একটা লাগে। এখন আমার হাজব্যান্ডের সাথে ঘুরে বেড়াচ্ছে। এখন আমার হাজব্যান্ড কালকে ওর পিকে গেছে, 3000 ডায়মন্ড মারাইছে ওর লাইক আইডিতে। ডায়মন্ডটা দিলে ও হোস্টিং নিছে না, ধরেন একটা হোস্টিং নিলে পরে হোস্টিং একটা টার্গেট থাকে, 20K পূরণ করবেন, 1K পূরণ করবেন, 10K। ও 50,000 এই টার্গেট নিয়ে ডায়মন্ড, হ্যাঁ লাইকি, হ্যাঁ ওইখান থেকে ইনকাম আসে, একটা স্যালারি আসে মোটা অঙ্কের। আমি এই যে তাইজুল ইসলামকে বিয়ে করছিলাম, আরেকটা ছিল আমার গ্রামের বাড়িতে। প্রথম সংসারটা টিকার কারণ না, সে আমার হাজব্যান্ড উনি একটু বাদামি টাইপের ছিল, তারপরে হালকা পাতলা নেশাপানি করতো, আর অনেক মারধর করতো, অনেক টর্চারিং করতো। আর আমার শাশুড়িরা যখন আমি বলি যে মা আমার অনেক মারধর করে, তারা তো দেখে, তখন বলে কি বিউটি আমি কি করবো, তাহলে একটা বাচ্চা না, বাচ্চা নিলে মানুষ পরিবর্তন হয়ে যায় সন্তানের মুখ তাকায়া। সে কিন্তু পরিবর্তন হয় নাই, সে আমার বাচ্চা নেওয়ার পরেও আর মানে বেশি খারাপ হয়ে গেছে। প্রথম ঘরে একটা সন্তান, মানে দ্বিতীয় ঘরে তো বিয়েটা সে বাংলাদেশে আসছে, আমিও দুবাই থেকে বাংলাদেশে আসছে, দেশে এসে বিয়ে করেছি।
তারপরে এই যে দ্বিতীয় আপনি দুবাই
আমি 15 দিন ছিলাম, লেগে চলে আসছি বাংলাদেশে।
দুবাই কি
ওই ইসিতে ওই আপনার কি চিনি বলে শপিং মহলের কাছে গেছিলাম। ভালোবাসার টানেই তো মিস করেছি যে একটা মানুষ কতটা ভালোবাসলে পুরুষের চোখ থেকে পানি ঝরে, এই কারণেই তাকে আমি বিশ্বাস করেছি, বিশ্বাস করে চলে এসেছি। মোটামুটি চলে। সংসার করছি মাত্র 2 দিন, বললাম না তার পিছে টান আছে যে, সে আমাকে বলছে আমি সিগারেট নিয়ে এসে এই কথা কয়ে তার কাপড় চোপড় তার মোবাইল টোবাইল এভরিথিং খালি গায়ে আমার রুমেতে পলাইয়া চলে এসে। এই 2.5 বছর চলতেছে।
2.5 বছর।
এখন ওই যে রুবিনা নামের একটা মেয়ে বললাম না, ওই লাইকিতে হোস্টিং করে, এখন ওই মেয়ের সাথে ও পার্সোনালি কথা বলে, আমার কোনো খরচের টাকা মাকা কোনো কিছু দেয় না, আমাকে মানে ফোন করে অনেক নোংরা বাজে মন্তব্য করে, অনেক খারাপভাবে মানে আমাকে প্রেজেন্ট করাচ্ছে। লাইকি প্ল্যাটফর্মের ভিতর আমার একটা আইডি ছিল 12 লেভেলের, আমার সেই আইডিটাও কালকে মেয়ে দিয়ে ডিলিট করে দেওয়া হয়েছে, বলছে তোকে আমি লাইকিতে থাকতে দিব না কো। আর রুবিনা বলে যে তুই কেমন লাইকিতে থাকোস আমি সেইটা দেখে নেব। আমি লাইকিতে উস্তাদ না, রুবিনা নামের যে মেয়েটা আছে যেটা যে মুম্বাইতে দেহ ব্যবসা করে উনি উস্তাদ, ওনার এজেন্ট ওনার আব্বাই ওনার এজেন্টের সাথে হাত আছে, তাকে দিয়ে দিয়ে আমার ভিডিওগুলো ডিলিট করে দিয়েছে, আইডিটা ডিলিট করে দিয়েছে।
ওনার সাথে এই রুবিনার সাথে
রুবিনার সাথে কানেকশন, আমি একটা বাংলাদেশের ইমো দিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, সেই ইমোটা আমি টান দিয়েছি, টান দেওয়ার পরে দেখি যে ওই মেয়েটা ওই আইডিতে ব্ল্যাক লিস্টে আছে, মেয়েটা ব্ল্যাক লিস্টে আছে। পরে ব্ল্যাক খুলে আমি ফোন দিয়ে বলছি তুমি কী চাও, কী চাও তুমি আমার কাছে? শুধু এই আমার সংসার ভাঙ্গার মেন কারণ হয়েছে এই রুবিনা। এই মেয়েটার বাড়ি হয়েছে আপনার বরিশালে, মেয়েটা মুম্বাইতে করে, বলে আমার টাকা আছে, তোর কি টাকা আছে? আমার দেহ ডাইরেক্টলি এইভাবে আমাকে সে হুমকি দেয়।
এখন আপনি
আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাই যে আমি যেভাবে প্রতারণা হয়েছি, যেভাবে ব্ল্যাকমেলের শিকার হয়েছি, তো এইভাবে যেন আর কেউ না হয়, আমি তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব।
আপনি এতক্ষণ
যে এটা হচ্ছে আমার হাজব্যান্ড, হাজব্যান্ডের তার সাথে ছবি আমার।
তার কাছে কোনো প্রমাণ ডকুমেন্ট নাই তো, তার কাছে কোনো প্রমাণ ডকুমেন্ট নাই। এই মেয়েটা এর আগেও আমার হাজব্যান্ডের সাথে কথা বলছে, তখন এই যে এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের বড় বউ, এইটা হচ্ছে আমার হাজব্যান্ডের বড় বউ, এটা তার বড় বউ।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, বিয়ে হয়েছে, আমার কাছে ডকুমেন্ট আছে তো। সংসার হচ্ছে তার পিছনে টান না, তার ফ্যামিলি থেকে তো জানে যে সে ফকিরাপুল পল্টনে অফিসে কাজ করতে আছে, তার বিশাল সমস্যা এখানে আছে, তার ফ্যামিলিতে তো আর কেউ জানে না যে আমার কাছে সে আসছে, এই লেগে তো সে পলাইছে তার ফ্যামিলির কারণে। ভাইয়া 2 দিনের ভিতর কোথায় আমি হানিমুন করতে যাব? আমি তার সাথে 13 নাম্বারে একটু বাড়াইছি, হ্যাঁ 12-13 নাম্বারে। সে রিক্সাতে আমারও শুধু বলতেছে তুমি এখানে একটু দাঁড়াও আমি একটু আসতেছি, এখানে একটু দাঁড়াও আমি একটু আসতেছি, মানে তার পলানের ধান্দা। কিন্তু আমি বলছি আমি এক পাও তোমাকে ছাড়া আমি যাবো না কো, এক পাও আমি তোমাকে ছাড়া যাবো না। কিছু দিছি দিছি, ওই যে কোরআন শরীফ চেয়ে শপথ করছিল সে আমাকে বিয়ে করবে, তার সাথে আমি সুন্দর একটা সংসার চেয়েছিলাম, এতটুকুই। এখনও ডিভোর্স হয় নাই কো, তার কাছে আমি ডিভোর্স চেয়েছি, সে বলছে 1 তারিখে দেবে, এরকম অনেক 1 তারিখ চলে এসেছে, সে ডিভোর্স দেবে না। আমি তার বিরুদ্ধে আমি ডিভোর্স দিব কি না দিব এখন এই মতো ডিসিশন নিতে পারতেছি না।
আপনি কি ডিভোর্স দিবেন?
আমি কালকে কোর্টে যাব, মামলা করব, তারপরে সিদ্ধান্ত, পরের ধাপটা আমি আপনাদেরকে জানাবো। ডাইকে 2 লাখ টাকা।
আপনি কত টাকা?
তো আমি একটা মানুষ না, দিন শেষে তো সবাই একটা মানুষ, সবারই তো একটা মন আছে। আগে আমি এই জিনিসটা এইদিকে করি, তারপর আমি সিদ্ধান্ত নেব। সো এই মুহূর্তে আমি হুটহাট করে সিদ্ধান্ত নিচ্ছি না, হ্যাঁ আমি ওরা না ছাড়ে দিয়ে বিয়ে করবো এরকমের না, আগে আমি তার বিরুদ্ধে আইনের মাধ্যমে লড়বো, তারপরে সিদ্ধান্ত পরে নেব।
মানে এদিকে এদিকে ফয়সালা করে তারপর।
আমি ভিডিও দেখে যদি কেউ আমার প্রেমে পড়ে, কেউ যদি আমাকে ভালোবাসে, তো আমার অতীত জানতে হবে, তার পরিবার জানতে হবে, তার পরিবার আমার পরিবারের সাথে যোগাযোগ করতে হবে। ওই ধাপ করে একজন আমাকে অফার দিয়ে দিল যে হ্যাঁ বিউটি আমি তোমাকে অনেক ভালোবাসি বিয়ে করবো না, এখানে আপনারা সোশ্যাল মিডিয়ার অনেক লোক আছেন, কিন্তু এখন কিন্তু আমি আপনাদের সামনে দাঁড়াইছি, আপনারাই কিন্তু আমার গার্জিয়ান। যদি কোনো কিছু করতে হয় তাহলে আপনারাই করে দেবেন আমাকে। বলতে চাই যে ভিডিওটা কেউ বেশি ব্যাড কমেন্ট করবেন না, সবাই একটু লাইভটা শেয়ার করে দেবেন, সবাইকে সচেতন করে দেবেন যাতে আমার মতো প্রতারণার শিকার কেউ না হয় কখনো। ওয়াইফ আমাকে বাড়িতে যেতে বলে, তার ওয়াইফ আমাকে অনেক সাপোর্ট করে যে বিউটি ও আগেও আরও 2টা বিয়ে করেছে, আমি ওর সাথে পারি নাই, তুমি পারবা লড়তে, তুমি লড়ে যাও, তুমি লড়ে যাও, তোমার সমস্যা নাই গো, তুমি লড়তে পারবা, তুমি লড়ে যাও।